বিজেপি এবং বিরোধীরা প্রশ্ন করছে পুলিশের ভূমিকা নিয়ে, যে পুলিশ নিরপেক্ষ নয়।
নন্দীগ্রামে যে দুর্ভাগ্যজনক মৃত্যুর ঘটনা, যে মহিলা মারা গিয়েছেন, তার সঙ্গে তৃণমূল কোনো মতে জড়িত নয়। হয় এটা ব্যক্তিগত কোনো সমস্যা, ব্যক্তিগত শত্রুতা, অথবা এর মধ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের সমীকরণ, তার কোনো চক্রান্ত, এই ধরনের জিনিস আছে। ফলে বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের নেতাদের নাম জড়িয়ে দিল, আর ভোটের আগে এই জন্যই জড়ালো যাতে আইনি জটিলতায় তারা ভোট করতে না পারে, তারা এলাকা ছাড়া হয়ে যায়, পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে যায়। তো তদন্তে তো সেগুলো খতিয়ে দেখবে নাকি? যদি ব্যক্তিগত কোনো রসায়নে খুন হন, ব্যক্তিগত সমস্যা, ব্যক্তিগত শত্রুতা, তো পুলিশ সেগুলো তদন্ত করবে। তদন্তের পর যদি দেখা যায় যে বা যারা জড়িত, কারণ বিজেপির এ ধরনের ঘটনা তো আগে দেখা গিয়েছে, একাধিক আত্মহত্যা বা একাধিক নিজেদের ঘটনায় মৃত্যু, সেটা তৃণমূলের ঘাড়ে চাপাবার চেষ্টা হয়েছে, পরে দেখা গেছে তৃণমূল জড়িত নয়। তো সুতরাং ওদের উদ্দেশ্য হচ্ছে আগে মৃত্যুর সঙ্গে নাম জড়িয়ে দাও, ভোটের আগে অ্যারেস্ট করো, ভোটের আগে এলাকা ছাড়া করো, ওরা ভোট করবে। ওদের উদ্দেশ্য হচ্ছে সেইটা। তো ওদের উদ্দেশ্য অনুযায়ী তো সাধন করার কাজ করবে না পুলিশ।
মৃতার মেয়ে এই ঘটনায় সিবিআই তদন্তের দাবি করছে, পুলিশের উপর আস্থা নেই।
দেখুন, এগুলো সমস্ত বিজেপির কথাবার্তা। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সাংসদ দুর্ভাগ্যজনকভাবে খুন হচ্ছেন তার নিজস্ব বৃত্তে, নিজস্ব সমস্যা, কিন্তু সিআইডি কি প্রশংসনীয় কাজ রাজ্যের পুলিশ করে যাচ্ছে, কিভাবে খুনিকে ধরছে, বিদেশের বাংলাদেশের লোকেরা পর্যন্ত উচ্ছ্বসিত এই গোয়েন্দা তৎপরতায়, পুলিশের তৎপরতায়। এটা তাদের নিজেদের ঘটনা, এর সঙ্গে এই নন্দীগ্রামে তৃণমূল জড়িত নয়, সেটা ধামাচাপা দিতে সিবিআই দরকার, বিজেপির পছন্দ মতো গল্প সাজাতে পারবে, সেই কারণে তাদের কোনো আত্মীয় আত্মীয়ার মুখ দিয়ে এই সিবিআই, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সি এইসব কথা সাজানো হচ্ছে।
বিজেপি প্রশ্ন তুলছে যে নন্দীগ্রামে একজনের মৃত্যু হলো, কেউ গ্রেপ্তার হলো না, কিন্তু মনসাতলায়, মনসা বাজারে যে ঘটনাটা ঘটেছে মানে তাতে বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ।
যেখানে নির্দিষ্ট তথ্য প্রমাণ আছে সেখানে অ্যাকশন হচ্ছে, যেখানে নির্দিষ্ট তথ্য প্রমাণ সংগ্রহে তদন্ত চলছে সেখানে অ্যাকশন হয়নি মানে এই নয় যে হবে না। অ্যাকশন নেওয়ার আগে যে প্রাথমিক তদন্তগুলো দরকার সেগুলো করে নিচ্ছে পুলিশ। বিজেপি বলে দিল তৃণমূল জড়িত, তৃণমূলের এতগুলো নেতার নাম দিয়ে দিল, উদ্দেশ্য হচ্ছে ভোটের দিন ফাঁকা করে নেয়া, তা তো হবে না।
তাদের ব্যক্তিগত সমস্যায় খুন কিনা, গোষ্ঠীবাজিতে খুন কিনা, খুনের পেছনে রাজনীতি আছে কিনা, সেগুলো তো দেখবে। নাম দিয়ে দিলেই কি তাদের ভোটের রাজনৈতিক উদ্দেশ্য সাধনে গ্রেপ্তার করতে হবে নাকি?
শুভেন্দু অধিকারী আজকে বলছেন যে শাহজাহান এখন যে জেলে রয়েছেন তিনি জেলের ভেতরে বসে ফোন ব্যবহার করছেন, ফলে ওখানে ওই জেল থেকে ওকে সরাতে হবে, ওখানে রাখা যাবে না।
এ ধরনের সমস্ত কাল্পনিক ভিত্তিহীন অভিযোগ, শুধুমাত্র অভিযোগ করার জন্য কিছু অভিযোগ করা, যার কোনো তথ্য প্রমাণের কোনো বালাই নেই, একটা মুখে এলো সঙ্গে সঙ্গে সেই কথা বলে দিলেন। এগুলো ভোটে মানুষ বিজেপির সঙ্গে নেই, নিশ্চিতভাবে বিজেপি হারতে চলেছে, তৃণমূলের সিট বাড়তে চলেছে, 30 থেকে 35টা তৃণমূল জিতবে। সেই জায়গায় দিশাহারা হয়ে যা ইচ্ছা বলে নজর কাড়ার চেষ্টা।
শুভেন্দু অভিযোগ করছেন যে ভাইপো আর আইপ্যাক মিলে সন্দেশখালীতে ভুয়ো ভিডিও তৈরি করেছে, সেগুলো সিবিআই হাতে পেলেই ভাইপোকে প্যাক করে দেবে সিবিআই।
সন্দেশখালীতে বিজেপির যে চক্রান্ত সেটা ফাঁস হয়ে গিয়েছে। বিজেপির নেতা গঙ্গাধর কয়াল তিনি বলে দিচ্ছেন নারী নির্যাতনের ঘটনা ঘটেনি, সেটা সাজানো অভিযোগ, এর পেছনে বিজেপি ছিল, টাকা ছিল, কে কে ছিল নামও বলে দিয়েছে। সেইখানেই শুভেন্দুবাবুরা চিন্তিত, ভয় পাচ্ছেন এবং সেই কারণেই এই ধরনের অবান্তর কথা বলছেন। কেন্দ্রের মন্ত্রীরা এলেন, হোম মিনিস্টার এলেন, প্রাইম মিনিস্টার এলেন, তারাও তো এই গঙ্গাধর কয়ালের ভিডিওটিকে ফেক ভিডিও এই শব্দটা বলতে পারেনি। তার কারণ তারা জানে যে এই ভিডিও ঠিক ভিডিও। পরবর্তীকালে যে অডিওটা এসছে তাতেও বোঝা যাচ্ছে যে কত বড় নাটক সাজানো হয়েছিল। ফলে ধরা পড়ে গিয়েছে চক্রান্ত, ধরা পড়ে গিয়েছে নাটক। সেই নজর ঘোরাতে গলাবাজি করে এই কোনো ক্রমে ভোটের সময় মুখ বাঁচাবার চেষ্টা। Thank you.